Good morning বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গেছিলাম শান্তিপুর পায়রার হাটে। তো ওই তো গঙ্গার ঘাটে চলে এসেছি। এই গঙ্গা পার হয়ে যেতে হয় শান্তিপুর ঘাট হাটে। তো হাটে ঢুকি প্রথমে কিছু পায়রা শখ করাচ্ছি, দেখুন বন্ধুরা। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
মোট তেরোটা। ওইটা বাচ্চা পায়রা, হালকা হবে না?
তো এখানে দেখুন সব এখানকার বেশি গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রাই পাওয়া যায়।
হ্যাঁ, দুটো বাচ্চা আর একটা বাচ্চা ঢুকে গেছে, দুখানা একদম বাচ্চা পায়রা।
এছাড়া পাখি দেখা যায়। তো হাটের ভিতরে দেখুন কী কী পায়রা পাওয়া যায়, দেখুন আর শখ করুন।
আরে বাচ্চা বলছি তো, সব চলবে। ওটা বাচ্চা, ওইটা দুটো মোট বাচ্চা আছে ওর মধ্যে, আর সব বড় বড়। না না, তা বললে হবে পঁচাত্তর টাকা দাম। না, ও কথা বললে না না, বারোটায় বারোটা কি তেরোটা আছে, ওইসব বললে হয় না দাদা, ঝামেলা করবে না। আমি ঝামেলা লোকই না, আমি কেচাল লোকই না, জানো না, ঝামেলা করবো না।
তো বন্ধুরা পায়রার হাটে তো পায়রা তো পাবেন, তো এর সাথে ভালো ভালো দেশি মুরগি, মরগ তো এখানে কেনাবেচা করা হয়। এছাড়া ছাগলও কেনাবেচা করা হয় এই হাটে। মুরগি ছাগল সবই আপনারা পেয়ে যাবেন। তো আসতে পারেন, কম দামে পেয়ে যাবেন সব।
কিন্তু কমা থাকলে নেবো না। যেটা বাদ যাবে ওটা বাদ যাবে। হ্যাঁ হ্যাঁ,
এত সহজে ছাগল কিনেছে, ছাগল মানে সব খুঁজে পাচ্ছে না।
ওই রকম সাইজের মাল আছে।
এই দুটো এক ধাড়ি
এরই
ফাটা ফোটা ফাটা দিয়েছে তো।
তাহলে খুচরো দাও না, পঞ্চাশ টাকা নোট আছে, পঞ্চাশ টাকা নোট
কি কাগজি কাগজি
এই লোটনটা জোড়া নিয়ে নিয়েছে।
হুম, সব থেকে বসালে
কি এগুলো উড়া পায়রা নাকি? ওরা
কত দিতে হবে? পঞ্চাশ টাকা দিই মারা, গরমে গরমে মারা আছে কোথায় কোথায় কত বড় কি চারশো টাকায় মারা পায়রা কেনার আমার ক্ষমতা আছে?
ও
আমি দুশো টাকা দেবো, আমি দুশো টাকা।
আমি দামের দাম হলেও দিয়ে দেবো। তুই দোকানদারকে দেখিয়ে দিবি আর কার কাছে ছোট হবে। ঠিক আছে, তুলবো মালটাকে।
আমরাও লোককে ভুলভাল জিনিস দিই না, কি করতে আবার আমাদের নিতে হয়। উনিশ থেকে বিশ হলে তাকে হয় পয়সা ফেরত দিতে হবে, না তার বদলে তো পায়রা দিতে হবে।
কোয়ালিটিটা।